আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। খাসির পাওয়া, যাকে বলা যায় খাসির ঠ্যাং। এই খাসির ঠ্যাং আমি রান্না করতেছি ছোট্ট একটা প্রেশার কুকারে, বেশি বড় প্রেশার কুকার না, ছোট্ট। এটার মধ্যে আমি পেঁয়াজটা চার টুকরা করে দিছি, মানে একটা পেঁয়াজ চারটা টুকরা করছি, বড় করছি, যেহেতু প্রেশার কুকারে দিব গলে যাবে। তাহলে আমি পরবর্তী মানে আমি পাতিলে দিয়ে দিলাম প্রেশার কুকারে। আমি এখানে নিয়েছি হচ্ছে দারচিনি, সাদা ফল ও তেজপাতা, এটা আমি দিয়ে দিচ্ছি।
দাও।
এটা আমি এভাবে দিয়ে দিলাম। এখন আমি দিব এটার মধ্যে স্বাদ মতো স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এক চামচ। লাগলে আমি পর পরবর্তী আমি একটু দিতে পারি। তারপরে এবার আমি দিব শুকনা মরিচের গুঁড়া। এই শুকনা মরিচের গুঁড়া এই হচ্ছে দেড় চামচ দিলাম, এক চামচ আর আধা চামচ। এবার আমি দিব এই হলুদের গুঁড়া দিয়ে দিব, হলুদের গুঁড়াও দিলাম আমি আধা চামচ হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দিব। আদা রসুন ও জিরা একসঙ্গে বেটে রেখেছি, সেটা আমি একটু বেশি করে দিব, যেহেতু খাসির পাওয়া। আমি আড়াই চামচ আমি দিয়ে দিলাম এটার মধ্যে, আড়াই চামচ দিয়ে দিলাম। মানে নিজের পছন্দ মতো একটু তেল দিয়ে দিলাম, বেশি তেল দিব না, হালকা তেল দিয়ে দিব। পরে যেহেতু আমি এটার বাগার দেবো, হাত দিয়ে একটু সুন্দর করে ম্যারিনেট করে নিব এভাবে। এবারে আমি মাখা হয়ে গেছে, এবারে আমি এটার মধ্যে পানি দিয়ে দিব একটু সুন্দর করে। এই ঢাকনাটা আমি লাগিয়ে দিচ্ছি, দেখুন।
কয়টা সিটি মারতে হবে?
হুম, গুনে গুনে এটা শিশি তো বলা যাবে না, তারপরে আমি পাঁচটা গুনে গুনে পাঁচটা শি দিব আমি। তারপরে যদি সিদ্ধ হয়, এটা যত সি দেওয়া যাবে তত হাড্ডিটা নরম হয়ে আসবে।